সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ঢাকায় ঝটিকা মিছিল বিরোধী অভিযান, আওয়ামিলিগ নেতাসহ গ্রেফতার ৩। বরকতুল্লাহ বুলু ও শামসুজ্জামানকে সতর্কীকরণ নোটিশ দিল বিএনপি। কেরানীগঞ্জে পশুর হাটে হামলা, পুলিশ সহ দুজন আহত। কুমিল্লায় পুলিশকে তাক করে গুলি ছোড়ার চেষ্টা, আটক ৩। ৮ দিনের রিমান্ড শেষে কারাগারে সুব্রত বাইন। কালের কণ্ঠের সাংবাদিকের উপর হামলা, মহাখালী বাস টার্মিনালে সেনা অভিযান। নির্বাচন নিয়ে প্রধান উপদেষ্টার গড়িমসি কেন, প্রশ্ন রিজভীর। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। ঢাকায় ঝটিকা মিছিল বিরোধী অভিযান, আওয়ামিলিগ নেতাসহ গ্রেফতার ৩। রাজধানীতে ঝটিকা মিছিল বিরোধী অভিযান চালিয়ে আওয়ামী লীগের বাণিজ্য বিষয়ক কেন্দ্রীয় উপকমিটির সদস্য মোহাম্মদ হুমায়ুন কবির সুজন সহ তিনজনকে গ্রেপ্তার করেছে ডিএমপির গোয়েন্দা বিভাগ। গ্রেপ্তার অপর দুইজন হলেন নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সৈয়দ আমির আলী হল শাখার সাবেক সভাপতি গোলাম রাব্বানী সর্দার ও আওয়ামিলিগ কর্মী মোহাম্মদ মেহেদী হাসান। বৃহস্পতিবার ডিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের উপপুলিশ কমিশনার মোহাম্মদ তালেবুর রহমান এ তথ্য নিশ্চিত করেন। ডিবির বরাত দিয়ে ডিসি মোহাম্মদ তালেবুর রহমান বলেন, বুধবার দিনগত রাত 12:30টার দিকে রাজধানীর টিকাটুলি এলাকা হতে হুমায়ুন কবির সুজনকে গ্রেপ্তার করে ডিবি লালবাগ বিভাগের একটি চৌকস টিম একই দিন ভোর 5টা 45 মিনিটের দিকে মিরপুর এলাকায় অভিযান চালিয়ে মেহেদী হাসানকে গ্রেপ্তার করে ডিবি মিরপুর বিভাগের একটি দল। বরকতুল্লাহ বুলু ও শামসুজ্জামানকে সতর্কীকরণ নোটিশ দিল বিএনপি। অসংলগ্ন বক্তব্যের দায়ে দলের ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু ও শামসুজ্জামানকে সতর্ক করে নোটিশ দিয়েছে বিএনপি। আজ বৃহস্পতিবার রাতে বিএনপির কেন্দ্রীয় দপ্তর থেকে এ দুই নেতাকে নোটিশ দেওয়া হয়। দলের শীর্ষ নেতৃত্বের নির্দেশে তাদের এই নোটিশ দেওয়া হয়েছে বলে জানা গেছে। বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব ও কেন্দ্রীয় দপ্তরের দায়িত্বপ্রাপ্ত নেতা রুহুল কবির রিজভী প্রথম আলোকে নোটিশের সত্যতা নিশ্চিত করেছেন। বরকতুল্লাহ বুলু ও শামসুজ্জামানের সাম্প্রতিক দুটি বক্তব্য রাজনৈতিক ও সচেতন মহলে বেশ আলোচনা ও সমালোচনার জন্ম দেয়। গত ২০ মে রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে জাতীয়তাবাদী সাংস্কৃতিক দলের উদ্যোগে প্রতিহিংসার রাজনৈতিক গণতন্ত্র সুশাসন প্রেক্ষিত Bangladesh শীর্ষক এক আলোচনা সভায় জাতীয় নাগরিক পার্টির নেতা হাসনাত আবদুল্লাহর এক বক্তব্যের প্রতিক্রিয়া জানান। আওয়ামী লীগের কাছ থেকে টাকা নিয়ে বিএনপি চলে, হাসনাতের এমন বক্তব্যের প্রতিক্রিয়ায় শামসুজ্জামান দুদু বলেছিলেন, বিএনপি নেতারা যদি একত্রে প্রস্রাব করেন তাহলে এই প্রস্রাবের তোড়ে ভেসে বঙ্গোপসাগরে গিয়ে পড়বা, এমন কোনো কথা বলবা না যে কথার দায়িত্ব নিতে পারবা না। বিএনপির সম্পর্কে যে অভিযোগ করছো সেই অভিযোগের জবাবে বিএনপি যদি থুতু ফেলে সেই থুথুর মধ্যে তোমাকে খুঁজে পাওয়া যাবে না। এছাড়া 2 দিন ধরে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভেসে বেড়াচ্ছে বিএনপির আরেক ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলুর একটি বক্তব্য। একটি অনুষ্ঠানে তাকে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের ধর্ম বিশ্বাস নিয়ে প্রশ্ন তুলতে শোনা যাচ্ছে। কেরানীগঞ্জে পশুর হাটে হামলা, পুলিশ সহ দুজন আহত। ঢাকার কেরানীগঞ্জে মোল্লাবাজার অস্থায়ী পশুর হাটে ইজারাদারের লোকজনের হামলায় মোহাম্মদ হান্নান নামের এক গরু ব্যবসায়ী আহত হওয়ার ঘটনা ঘটেছে। এতে গরু ব্যবসায়ীর একটি হাত ভেঙে গেছে। এ ঘটনায় হাটে দায়িত্বরত একজন পুলিশ সদস্য আহত হওয়ার খবর পাওয়া গেছে। বৃহস্পতিবার দুপুরে দক্ষিণ কেরানীগঞ্জের কোন্ডা ইউনিয়নের মোল্লাবাজার পশুর হাটে এ ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানায়, স্থানীয় পুরান বাক্তাচর এলাকায় আলী মিয়ার ছেলে হান্নান দুটি গরু নিয়ে আজ সকালে হাটে আসে। দুপুরের দিকে তার গরু অন্যত্র নিয়ে যেতে চাইলে ইজারাদারের নিয়োজিত স্বেচ্ছাসেবক রাজীব ও সজীবের সঙ্গে তার বাগবিতণ্ডা হয়। এরই এক পর্যায়ে রাজীব হান্নানকে বাঁশ দিয়ে এলোপাতাড়ি পেটাতে থাকলে হান্নান গুরুতর আহত হয়। এতে তার একটি হাত ভেঙে গেছে। এ সময় দায়িত্বরত জাজিরা পুলিশ ফাঁড়ির ইনচার্জ ইন্সপেক্টর মোশাররফ হোসেনের নেতৃত্বে পুলিশের একটি দল মারামারি থামাতে গেলে ইজারাদারের লোকজন পুলিশের ওপর চড়াও হয়। এক পর্যায়ে তারা পুলিশকে অকথ্য ভাষায় গালাগাল করে এবং লাঠি দিয়ে ইন্সপেক্টর মোশাররফকে আঘাত করে। কুমিল্লায় পুলিশকে তাক করে গুলি ছোড়ার চেষ্টা, আটক ৩। কুমিল্লা নগরীর সদর দক্ষিণের টমসম ব্রিজ এলাকায় সম্ভাব্য নাশকতার পরিকল্পনার সময় অস্ত্রের মহড়া দিচ্ছিল ৩ সন্ত্রাসী। গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে ঘটনাস্থল থেকে একটি বিদেশি পিস্তল ও ২ রাউন্ড গুলি সহ তিনজনকে আটক করেছে কুমিল্লা সদর দক্ষিণ থানা পুলিশ। আটককৃতরা হল খায়রুল হাসান রিয়াদ এবং সোহাগ। ৮ দিনের রিমান্ড শেষে কারাগারে সুব্রত বাইন। শীর্ষ সন্ত্রাসী সুব্রত বাইন ওরফে ফতেহ আলীকে রাজধানীর হাতিরঝিল থানার অস্ত্র আইনের মামলায় রিমান্ড শেষে কারাগারে পাঠানো হয়েছে। বৃহস্পতিবার ঢাকার মহানগর হাকিম নাজমিন আক্তার শুনানি শেষে জামিন নামঞ্জুর করে তাকে কারাগারে পাঠানোর আদেশ দেন। মামলার তদন্ত কর্মকর্তা হাতিরঝিল থানার এসআই রিয়াদ আহমেদ ৮ দিনের রিমান্ড শেষে আদালতে হাজির করে তাকে কারাগারে আটক রাখার আবেদন করেন। সুব্রত বাইনের পক্ষে জামিন চেয়ে আবেদন করেন তার আইনজীবী বাদল মিয়া। শুনানি শেষে আদালত জামিন নামঞ্জুর করে তাকে কারাগারে পাঠানোর আদেশ দেন। হাতিরঝিল থানার আদালতের প্রসিকিউশন বিভাগের এসআই মোকসেদুল ইসলাম এ তথ্য জানান।
কালের কণ্ঠের সাংবাদিকের উপর হামলা, মহাখালী বাস টার্মিনালে সেনা অভিযান। রাজধানীর মহাখালী বাস টার্মিনালে যাত্রী হয়রানির ভিডিও করতে গিয়ে পরিবহন শ্রমিকদের হামলার শিকার হয়েছেন কালের কণ্ঠের মাল্টিমিডিয়ার রিপোর্টার রায়হান হোসেন। এই ঘটনার পরপরই সেখানে অভিযান পরিচালনা করছে bangladesh সেনাবাহিনী। বৃহস্পতিবার বিকেলে মহাখালী বাস টার্মিনালে যাত্রী হয়রানির ভিডিও করতে গেলে এক ঘটনা ঘটে। ভুক্তভোগী জানান, মহাখালী টার্মিনালে যাত্রী হয়রানির ভিডিও করতে গেলে হামলা করে তার হাতে থাকা বুম ছিনিয়ে নেয়, বরং মোবাইলও কেড়ে নেওয়ার চেষ্টা করে। পরিবহন সংশ্লিষ্ট দুর্বৃত্তদের মারধরে তার শরীরে পোশাক ছিঁড়ে যায়, শরীরের বিভিন্ন জায়গায় রক্তাক্ত জখম হয়। ভুক্তভোগীর অভিযোগ, হামলার সময় পাশেই পুলিশ সদস্যরা উপস্থিত ছিলেন, তবে তারা এগিয়ে আসেননি। নির্বাচন নিয়ে প্রধান উপদেষ্টার গড়িমসি কেন, প্রশ্ন রিজভীর। নির্বাচন নিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কেন গড়িমসি করছেন, এমন প্রশ্ন তুলেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। নির্বাচন নিয়ে টালবাহানা করা হচ্ছে বলে মন্তব্য করেছেন তিনি। বৃহস্পতিবার সকালে রাজধানীর উত্তরায় নিম্ন আয়ের মানুষের মাঝে ঈদ উপহার সামগ্রী বিতরণ অনুষ্ঠানে তিনি প্রশ্ন তোলেন। রিজভী বলেন, শেখ হাসিনা এদেশ থেকে অবাধ সুষ্ঠু নির্বাচন জাদুঘরে পাঠিয়েছিল, তবে মানুষের বিশ্বাস ছিল হাসিনার পলায়নের পর ডক্টর ইউনূস দ্রুতই ভোটাধিকার ফিরিয়ে দেবেন, কিন্তু নির্বাচন নিয়ে টালবাহানা করা হচ্ছে। তিনি আরো বলেন, আসছে আগস্টে ডক্টর ইউনূসের ক্ষমতার এক বছর হলেও দৃশ্যমান কোনো সংস্কার দেখা যাচ্ছে না। প্রয়োজনীয় সংস্কার শেষে ডিসেম্বরের মধ্যে নির্বাচনের ব্যবস্থা করা উচিত বলেও মন্তব্য করেন তিনি। উত্তরায় আয়োজিত অনুষ্ঠানে একটি শিল্পগোষ্ঠীর অর্থায়নে আজ কয়েকশো পরিবারের মাঝে ঈদের উপহার সামগ্রী তুলে দেন রুহুল কবির রিজভী। লন্ডনের উদ্দেশ্যে রওনা দিয়েছেন জুবাইদা রহমান। লন্ডনের উদ্দেশ্যে রওনা দিয়েছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সহধর্মিণী ডাক্তার জুবাইদা রহমান। আজ বৃহস্পতিবার সকাল 8:30টার দিকে বাসা থেকে বের হয়ে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের উদ্দেশ্যে বের হয়েছেন। বিএনপি চেয়ারপারসনের প্রেস উইং কর্মকর্তা শামসুদ্দিন দিদার এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, সকাল 10:30টার দিকে কাতার এয়ারলাইন্সের একটি বিমানে ডাক্তার জুবাইদা রহমান লন্ডনের উদ্দেশ্যে রওনা দিবেন। গত মে মাসের 6 তারিখে শাশুড়ি বেগম খালেদা জিয়ার সাথে প্রায় 18 বছর পর দেশে ফেরেন ডাক্তার জুবাইদা রহমান। এখানে বিভিন্ন মানব সেবার কাজ করেন তিনি।